নমস্কার বন্ধুরা, শিলার রান্নাঘরে সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আজকে দেখো নতুন দিন, তার মানে নতুন রেসিপি। আজকে একটা ছোট্ট বাঁধাকপি নিয়েছি, আজকে তৈরি করে দেখাবো তোমাদেরকে পুর ভরা বাঁধাকপির পকোড়া। তাহলে সঙ্গে থেকে লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো। ইউটিউব থেকে নতুন বন্ধুরা যারা আমার রান্না দেখছো, ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিয়ে সঙ্গে থেকো। ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটিকে ফলো করে আমার সঙ্গে থেকো। দেখো বাঁধাকপিটা একদম ছোট মতো নিয়েছি। এবার বাঁধাকপির এই পাতাগুলো উপর থেকে ছাড়িয়ে নেব। এই শক্ত পাতাটা নেব না, পরে নরম পাতাগুলো আস্তে করে খুলে নেব। দেখো এভাবে খুলে নিতে হবে পাতাটা। তোমরা চাইলে কেটে নিয়েও করতে পারো, আমি খুলে নিয়ে করে দেখাচ্ছি তোমাদেরকে। ছিঁড়ে গেলেও কোনো অসুবিধা নেই, একটু কষ্ট হবে কিন্তু পরিমাণ মতন আমি তিনটে বাঁধাকপির পাতা নিয়েছি। এবার আমি চলো গ্যাসে জল বসিয়ে দিয়েছি। দেখো পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি কড়াইতে। জলটা উষ্ণ গরমও হয়ে গেছে। এবার এই যে বাঁধাকপির পাতাগুলো আমি ছাড়িয়ে নিয়েছিলাম, পাতাগুলো এবার এর মধ্যে দিয়ে দেবো। ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে এবার এর মধ্যে একটু হালকা ভাপ দিয়ে নেব। তোমরা চাইলে এটা ছোট ছোট করে কেটে নিতে পারো। আজকে আমার পদ্ধতিটা দেখো, তাহলে বুঝতে পারবে কিভাবে তৈরি করে নিতে হবে। এবার একটু ভালো করে চুবিয়ে দেব বাঁধাকপির পাতাগুলোকে, যাতে একটু ভাবানো হয়ে যায়। উল্টে পাল্টে হালকা করে পাতাগুলোকে বাঁধাকপি ভাবিয়ে নিতে হবে, কারণ যদি কাঁচা করা হয় তাহলে কচকচ করবে। একটু ভাবিয়ে নিলে খেতেও ভালো লাগবে, তৈরি করতেও সুবিধা হবে। এপিট ওপিট করে বাঁধাকপির পাতাগুলো ভাপ দিয়ে নেওয়া হলো। এবার এবার জল ছেঁকে তুলে নেব। একটা বড় থালায় তুলে নেব, যাতে খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। পাতাগুলো এদিকে ঠান্ডা হচ্ছে। এই দেখো পুর তৈরি করব বলে দুটো আলু আমি সেদ্ধ করে নিয়েছি। এবার আলুগুলোকে একটু ভেঙে নেব।
একবার আমার এই পুর ভরা বাঁধাকপির পাতার বড়া বা পকোড়া যাই বলো তৈরি করে দেখো, ভাতের সঙ্গে, মানে গরম ভাতের সঙ্গে, ডালের সঙ্গে বা শুধু মুখে বা মুড়ির সঙ্গে খেতে দুর্দান্ত লাগে। খুব বেশি নরম করবো না, একটু ভেঙে ভেঙে নেব। আলুটা দেখো এরকম অল্প অল্প করে ভেঙে নিলাম। পাতাগুলো যে ভাপ দিয়ে নিয়েছি এবার ঠান্ডা হয়ে গেছে। এটা দেখো একটা ছুরি নিয়েছি, ছুরি দিয়ে এভাবে মাঝখান থেকে কেটে নেব। মাঝখানের এই মোটা সিটটা ফেলে দেব, দু সাইড থেকে নিয়ে নেব। দেখো সিটটাকে ফেলে দিলাম, এই যে দুপাশের পাতাগুলো দুদিক থেকে নিয়ে নিলাম। একইভাবে সব পাতাগুলোই আমি কেটে নেব। এই দেখো, এই যে সিটটাকে কেটে বাদ দিয়ে দেব। গ্যাসে কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দেবো। পুরটা তৈরি করে নেব। খুব বেশি তেল দেব না, হালকা তেলে পুরটা তৈরি করে নিতে হবে। তেলটা গরম হয়ে গেছে। যে আলু দুটো আমি ভেঙে নিয়েছি, ওই আলু দুটোকে আমি কড়াতে দিয়ে দিলাম। গ্যাসটাকে একটু কমিয়ে দেবো যাতে পোড়া না লেগে যায়। একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম ওর মধ্যে। কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি, কাঁচা লঙ্কা কুচিটা দিয়ে দিলাম। অল্প কটা মটরশুঁটি ছাড়িয়ে নিয়েছি, খুবই অল্প মটরশুঁটিটা দিয়ে দিলাম। এবার পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতন হলুদ দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে পুরটাকে তৈরি করে নেব। একবার তোমরা আমার এই পুর ভরা বাঁধাকপির পকোড়া বা বড়া তৈরি করে নিতে পারো, খুব ভালো লাগে খেতে গরম ভাতের সঙ্গে বা মুড়ির সঙ্গে, সব কিছুর সঙ্গে খুবই ভালো লাগে। গ্যাসটা কমিয়ে আলতো হাতে যাতে লেগে না যায় তৈরি করে নেব পুরটা।
এবার দেখো অনেকটাই পুরটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার একটুখানি ধনেপাতা কুচি করে নিয়েছি, ধনেপাতা কুচিটা দিয়ে দেব উপর দিয়ে। দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নেব। পুরোনো বন্ধুদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা আমার সঙ্গে আছো। নাড়িয়ে চাড়িয়ে দেখো পুরটা তৈরি হয়ে গেছে। এবার গ্যাসটা বন্ধ করে দেব, পুরটাকে নামিয়ে নেব, নামিয়ে ঠান্ডা করে নেব। পুরটা ঠান্ডা হয়ে গেছে। এবার বাঁধাকপি পাতাটা পেতে নিলাম, দিয়ে এর মধ্যে পরিমাণ মতন পুর দিয়ে দেবো। খুব বেশি পুর দেবো না। এবার ভালো করে বন্ধ করে দেব, একদম টাইট করে বন্ধ করে দিতে হবে। এবার ছোট ছোট করে তৈরি করে নেব সবগুলো। সবগুলো একইভাবে আমি বড়াগুলো ভাজ করে সুন্দর করে তৈরি করে নেব। দেখো একটু শক্ত করে এভাবে তৈরি করে নিতে হবে। পুর ভরে সব বাঁধাকপির পকোড়াগুলো আমি তৈরি করে নিলাম। এবার দেখো পরিমাণ মতন বেসন নিয়েছি। এবার বেসনটাকে গুলে নেব, লবণ হলুদ দিয়ে নেবো আগে, তারপরে গুলে নেব। দিয়ে অল্প জল দিয়ে একটা মোটা ব্যাটার তৈরি করে নেব।
প্রথমে পুরো জলটা দেব না, অল্প অল্প করে জল দিয়ে ঘন ধরনের একটা বেসনের ব্যাটার তৈরি করে নিতে হবে। আর একটু জল দিই, প্রথমে একবার জলটা দেব না, খুব ভালো করে ফেটিয়ে নেব। দেখো এরকম ধরনের একটা ঘন ব্যাটার তৈরি করে নিলাম বেসন দিয়ে। এবার চলো গ্যাসে কড়াইটা ধুয়ে বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে সাদা তেল দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন দিলাম, খুব বেশি দেব না। দেখো তেলটা খুব গরম করে নিয়েছি, একদম ধোয়া উঠে গেছে। এবার এই যে বেসনের ব্যাটারের মধ্যে তৈরি করে রাখা পুর ভরা বাঁধাকপির পাতাগুলো ভালো করে এপিট ওপিট করে মিশিয়ে নেব। খুব ভালো করে বেসনের মধ্যে মাখিয়ে নিতে হবে। দিয়ে এবার ঠিক করে ভেজে নেব। গ্যাসটাকে কমিয়ে দেব যাতে পোড়া না লেগে যায়। এ দেখো একইভাবে সব বড়াগুলোই আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই জন্য একটা ঘন ব্যাটার তৈরি করে নিতে হবে। এবার এই দেখো এক এক করে আমি দিয়ে দেবো। গরম ভাতের সঙ্গে খুবই ভালো লাগে, মুড়ির সঙ্গেও তোমরা এই বাঁধাকপির পকোড়া বলো বা বড়া যাই হোক তৈরি করে নিতে পারো আমার রেসিপিটা দেখে। এবার আলতো হাতে উল্টে দেবো, উল্টে পাল্টে লাল লাল করে বড়াগুলোকে ভেজে নেব। বাঁধাকপির পকোড়াগুলো হালকা লাল লাল করে ভাজা হয়ে গেছে, দেখো। এবার নামিয়ে নেব। একইভাবে আমি সব পকোড়াগুলো ভেজে নেব।
সব পকোড়াগুলো আমার ভাজা হয়ে গেল, এবার নামিয়ে নেব। খুব বেশি লাল করলাম না, হালকা লাল লাল করলে খেতেও ভালো লাগবে, তাই নামিয়ে নিচ্ছি। নামিয়ে নেওয়া হয়ে গেল। তৈরি হয়ে গেল আমার পুরভরা বাঁধাকপির পকোড়া বা বড়া। বাঁধাকপির বড়া বা pakora recipe যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করে জানিও, শেয়ার করে বেশি বেশি করে, যাতে ভিডিওটা সবার কাছে পৌঁছে যায়। ইউটিউব থেকে দেখলে নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটিকে ফলো করে পাশে থেকো। সবাই সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবার অন্য কোনো ভিডিওতে অথবা লাইভে। ধন্যবাদ সবাইকে।